একটা সত্যি কথা কি জানো ভাই, যতক্ষণ আমাদের সামনে খারাপ পরিস্থিতি উৎপন্ন না হয় ততক্ষণ আমরা কোনো কিছু করি না, আর এটাই হচ্ছে সত্যি। যখন আমাদের সামনে খারাপ পরিস্থিতি উৎপন্ন হয় তখন আমরা যেই জিনিসটা একটা সময় করিনি এটা ভেবে যে এই জিনিসটা কি করে, হ্যাঁ, এটা আমার দ্বারা ফালতু এইসব জিনিস কি করে, হয়তো সেই জিনিসটাও তখন করতে হয় যখন সেই খারাপ পরিস্থিতি উৎপন্ন হয়। ধরো তুমি একটা বিল্ডিংয়ে এসে, এবার তোমাকে বলা হলো তোমাকে আর একটা বিল্ডিংয়ে যেতে হবে। এবার তোমার কাছে অপশান আছে যে এটাই, যে একটা দড়ি আছে, এবার সেই দড়ির মাধ্যমে তোমাকে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এবার তুমি কি ভাববে তখন বা কি বলবে যে না, এটা হয়তো আমার দ্বারা হবে না, আমি এটা পারবো না, আমার ভয় লাগছে, বা আমি যদি পড়ে যাই এটা হবে ওটা হবে ঠান্ডা হবে ইত্যাদি হবে, এমন কিছু ভাবনা চিন্তা কিন্তু তখন আসবে বা এমন কিছু বলবে তুমি। ধরো তোমার সন্তান সেই বিল্ডিংয়ে আছে, এবার সেই বিল্ডিংয়ে সবে আগুন লেগেছে, এবার তোমার কাছে সেম একই অপশান, তখন তুমি কি করবে? তখন কিন্তু তোমার কোনো ভয় লাগবে না, তখন কিন্তু তুমি ঘাবড়াবে না, তখন কিন্তু তোমার মাথায় আসবে না যে আমি পড়ে গেলে আমার এটা হবে ওটা হবে। তখন তোমার মেন উদ্দেশ্য বা মেন লক্ষ্য থাকবে আমার সন্তানকে বাঁচানো ওখান থেকে। তখন কিন্তু তুমি যে করে হোক সেখানে পৌঁছবে বা যাওয়ার জন্য তুমি প্রস্তুতি নিয়ে নেবে বা চলেই যাবে, যাই হয়ে যাক না কেন। হয়তো তুমি যেতে হয়তো কোনো কিছু হতেই পারে, কিন্তু তুমি সেই ভয়টা আর পাবে না, তুমি সেখানে যাবে, এমন একটা ব্যাপার হচ্ছে। এবার ব্যাপারটা কি, ব্যাপারটা তখন আমার কাছে সেই পরিস্থিতি ছিল না, তখন আমার কাছে সেই ধরনের কোনো মানে পরিস্থিতি উৎপন্ন হয়নি, তখন আমার কাছে নর্মাল একটা ব্যাপার ছিল, সেই জন্য আমি ভয় পেয়েছি, অনেক কিছু হয়েছে, কিন্তু এবার আমাকে যেতে হবে কারণ আমার সন্তান সেখানে আছে। সেম একই ব্যাপার আমাদের জীবনে, হয়তো একটা সময় আসলো যখন আমাদের কোনো কাজের অফার দেওয়া হলো বা কোনো কাজের কথা বলা হলো, বা সেই কাজটা আমি করছি না, এটা ভেবে যে এইসব কাজ কে করে, এইসব আমার দ্বারা হবে না, ফালতু এইসব কাজ, ছি ছি ছি, এমন একটা ব্যাপার। কিন্তু এমন একটা জীবনের পরিস্থিতি উৎপন্ন হবে এমন একটা সময়, তখন কিন্তু সেই কাজটাই আমাদের করতে হবে বা তার থেকে কোনো নিচু লেভেলের কাজ আমাদের করতে হবে। বোঝাতে পারছি তো? হ্যাঁ, এবার হচ্ছে ব্যাপারটা, তার থেকে আমাদের নিচু লেভেলের কাজ করতে হবে। সেই জন্য সময় থাকতে, এখনও সময় আছে, ভেবে চিন্তে একটা জীবনে কিছু সিদ্ধান্ত নাও। আবার অনেক সময় আমরা এটা ভেবে কোনো কিছু করি না যে হয়তো আমি কোনো ফিল্ডে আছি বা আমার বন্ধু একই ফিল্ডে আছে, এবার আমার বন্ধু সেটা করছে, এবার করতে করতে আমার সামনে সেটা খারাপ, আমার ফ্যামিলিতে কোনো একটা সমস্যা হলো, বা আমাকে এখন আমার টাকার খুবই প্রয়োজন, বা আমি কোনো কাজে হয়তো করতে লাগলাম কোনো কাজ, এবার হয়তো আমার বন্ধু সেই ফিল্ডে সাকসেস হয়ে গেল, একটা বড় কোনো হচ্ছে চাকরি বা কোনো কিছু একটা পেয়ে গেল, ভালো পেমেন্ট বা কোনো, তখন আমি ভাবছি যে আরে আমি যদি বন্ধুর সাথে ওটাই করতাম হয়তো আমি আজ সাকসেস পেয়ে যেতাম, হয়তো আমি আদৌ সেখানে পেতাম না সাকসেস, সফলতা আদৌ পেতাম না, কিন্তু আমি সেটা ভাববো, সেটা ভেবে আমি কিন্তু পস্তাবো, এটা ভেবে অনেক সময় আমরা কিন্তু অনেক কিছু করি না। সেই জন্য এখনও সময় আছে, সময় থাকতে ভাবনা চিন্তা করো, ভাবনা চিন্তা করে যেটা করার সেটা করো। অত সময় দেখো আশপাশে কি হচ্ছে, কি ধরনের পরিস্থিতি, সেই অনুযায়ী একটা ডিসিশন নিতে পারো। এখনও সময় আছে ভাই, অনেক কিছু করার, অনেক কিছু করার। আশা করি ভিডিওটার মাধ্যমে কিছুটা হলে বোঝাতে পারলাম। ভিডিও এটুকুই ছিল। নমস্কার বন্ধুরা।